আজ আমার বাচ্চাদের স্কুলের প্যারেন্টস মিটিং ছিল, আর প্যারেন্টস মিটিংটা ছিল মূলত ছুটির পর, আর দুটো বাচ্চা দুই সময় ছুটি, সেই চিন্তা করে আজকে আমি বাসায় আসিনি, পুরো সময়টাই স্কুলে কাটিয়েছি। তারপর আমার ছোটো মেয়েটার যখন প্যারেন্টস মিটিংয়ের জন্য ক্লাসের রুমে গেলাম, তখন এই যে প্লে গ্রুপের যে ক্লাসরুমটা, রুমটা দেখে আমার খুব ভালো লাগে, বাচ্চাদের সুন্দর পরিবেশ। আমার মেয়ে দেখুন কি আনন্দে তার, আমি বলেছি একটু দাঁড়াও একটা পিকচার তুলবো, পিকচার তুলতে যেয়ে সে যেন নানান ধরনের কাহিনী শুরু করলো। যাই হোক, তবে এদের ক্লাসের যে সুন্দর একটা যে ছবি আঁকা আঁকি দিয়ে নানানভাবে নানান কিছু দিয়ে রাখে, এই বিষয়টা না আমার ভীষণ ভালো লাগে। আমার ছোটোবেলার কথা মনে নেই যে আমাদের ক্লাসরুমটা কেমন ছিল, কিন্তু এদের এই ক্লাসরুমের বিষয়টা দেখে খুব ভালো লাগে। আমার মনে হয় না গ্রামে এত সুন্দর করে এত কিছু আঁকা আঁকি থাকে কিনা আমি জানি না, তবে শহরে এগুলা থাকে, তবে এখন মনে হয় গ্রামে প্রাইমারি স্কুলে থাকে। যাই হোক, বাচ্চাদেরকে কথা দিয়েছিলাম যে তাদের যেদিন প্যারেন্টস মিটিং থাকবে সেদিন আমি তাদেরকে কিছু খাওয়াবো, বা কয়েকদিন ধরেই আর কি তারা বলছিল যে তারা একটু ফ্রাইড রাইস খেতে চায়। যেহেতু আমার বাচ্চা কাচ্চাগুলো সেরকম বাইরের খাবার খাওয়া শেখেনি এখন পর্যন্ত, তো তারা যখন বায়না করলো ভাবলাম যে হ্যাঁ তারা মনে হয় খাবে, খেতে পারবে, সেই জন্য তাদেরকে নিয়ে কেএফসিতে চলে আসা। তাদেরকে উদ্দেশ্য করে যতই আমি যেখানে খাওয়া দাওয়া করতে নিয়ে যাই না কেন, কিন্তু আমার বাচ্চা দুইটা সেভাবে বাইরের খাবার খায় না, তো খেতে পারে না। এটা আমার কাছে খুব একটা ভালো লাগে না। আমার মনে হয় একটু খাওয়া শিখলেই ভালো হয়। যাই হোক, কেএফসিতে তাদের নিয়ে চলে গিয়েছিলাম স্কুল ছুটির পর। তারা খুব আয়োজন করে খেতে বসছে এবং তাদের পছন্দ মতো তারা ফ্রাইড রাইস এবং চিকেন খেতে চেয়েছিল। আর আমার ছেলে তো আগেই ভীষণ ব্যস্ত, অর্ডার করবে অর্ডার করবে এবং তার পছন্দের হোয়াইট সস অ্যান্ড এই যে যা যা দেখতে পাচ্ছেন এগুলোই অর্ডার করেছিলাম, যে ফ্রাইড রাইস অ্যান্ড হচ্ছে আর কেএফসির খাবারগুলো মূলত ভীষণ মশলা কম থাকে, সেই জন্যই মূলত আমি কেএফসিতে তাদেরকে নিয়ে গিয়েছিলাম, যেহেতু তারা মশলা ঝালযুক্ত খাবার সেভাবে খেতে পারে না, এই জন্য সেখানে নিয়ে গিয়েছিলাম। তারপরেও যত কিছু অর্ডার করেছিলাম তাদের জন্য, দুঃখের বিষয় ছেলে মেয়েটা সামান্য সামান্য একটু খেয়েছিল। আমার এই খাবার বিষয়টা দেখলে আমার ভালো লাগে না যে আমার বাচ্চাগুলো কবে খাওয়া শিখবে, এটা নিয়ে আমার ভীষণ টেনশন হয়, ভালো লাগে না। তাদের জন্য অনেক আশা করে যে রেডি করেছি, আমার ছেলেটা কোনো মতো রাইসটা মানে গালেই দিবে না, এরকম একটা অবস্থা। খুবই হালকা মশলায় কেএফসিতে এই রাইসগুলো মানে রেডি করে। আমার এই জিনিসটা খুব ভালো লাগে যে বাচ্চাদের জন্য বিশেষ করে খুব ভালো হবে। আমার খেতে অত ভালো লাগে না মশলা কমের কারণে। সামান্য সামান্য খেয়েছিল, পরে আমি আর না পেরে সেগুলো প্যাক করে নিয়ে চলে এসেছিলাম, কারণ অত ধৈর্য নেই, অনেকক্ষণ বসে বসে তাদেরকে অনেক খাওয়াবো, সেটা ধৈর্য আর হইল না। আর বেশ অনেক বেজেও যাচ্ছিল, তার জন্য পরে তাদের সাথে করে কেএফসি থেকে বাসায় ফিরে আসলাম। এই তো। তবে আমি একটা কথা বলি, যেটা বলতে চাই সেটা হচ্ছে ছোট বাচ্চাদের ছোট থেকেই না খাওয়ার বিষয়টা সময় নিয়ে সমস্ত গার্জিয়ানদের শেখানো উচিত। যেই জায়গাটায় আমার ল্যাক ছিল, আমার অভাব ছিল, আমি সংসারের অন্যান্য নানান কিছুতে মানে বেশি চিন্তা করে ফেলেছি, আর বাচ্চাদের খাওয়া দাওয়ার ব্যাপারে আমি বেশি চিন্তাই করি নাই। সেজন্য আমার বাচ্চা কাচ্চাগুলো না খুব বেশি কিছু খাওয়া বিষয়টা শেখেনি। তাদেরকে বেবিদের মতো করে আর কি সবসময় আমার হাতে করে খাওয়াই দিতে হয় এবং ম্যাশ করে খাবার খাওয়াই দিতে হয়, যে জিনিসটা থেকে আমি এখনও পরিত্রাণ পাচ্ছি না। সবাই দোয়া করবেন আমার বাচ্চা দুইটা যেন খাওয়া শিখে যায় আর কি, এই হলো কথা। এখন তাদেরকে সময় দেওয়ার চেষ্টা করি, তাদেরকে আমি অনেক বেশি গুরুত্ব দেওয়ার চেষ্টা করি। এই তো ভিডিওটা এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।